Hello and welcome back to IELTS Professor one more time. IELTS preparation নিতে যাওয়ার সময় অনেক সময় আমরা Fill in the blanks প্রশ্নগুলিকে একই রকম ভাবা শুরু করি, অর্থাৎ সবগুলিকে প্রশ্নকে আমরা সেমভাবে সলভ করতে পারবো এরকম একটা ধারণা নিয়ে আমাদের প্রিপারেশন শুরু করি। সো একটা কমন মিসকনসেপশন ভাঙার জন্য আজকের এই ক্লাসটা নেওয়া। এই ক্লাসে আমরা দেখাবো যে কেন আসলে Fill in the blanks with clues এবং উইদাউট ক্লুজ একই না, এবং কি কি ক্ষেত্রে উইথ ক্লুজ এবং উইদাউট ক্লুজ একই রকমভাবে সলভ করা সম্ভব হয়। এই জন্য আমাদের পাঁচটা ক্যাটাগরি আছে। এই পাঁচটা ক্যাটাগরিতে দেখব যে কিছু কিছু ক্যাটাগরিতে আমাদের দুইটাই, অর্থাৎ উইথ ক্লুজ এবং উইদাউট ক্লুজ একইভাবে সলভ করা যাচ্ছে, আর কিছু কিছু ক্যাটাগরিতে একইভাবে সলভ করা যাচ্ছে না। সো চলুন, প্রথম যে ক্যাটাগরি যেটা দুইটার ক্ষেত্রেই সেম, সেটা হচ্ছে follow the sequence in the passage, অর্থাৎ প্রশ্নগুলি একটা সিরিয়াল মেনটেন করে অ্যান্সার পাওয়া যাবে। মিনিং আপনার প্রথম প্রশ্নের উত্তর যদি প্যারাগ্রাফ বিতে হয়, বি এর তাহলে যেই অংশে আপনি অ্যান্সারটা পাচ্ছেন তার পরের অংশে আপনি সেকেন্ড প্রশ্নের উত্তরটা পাবেন। এইটা fill in the blanks with clues এবং উইদাউট ক্লুজ দুইটার ক্ষেত্রেই কিন্তু সঠিক। অর্থাৎ আপনি প্রথম প্রশ্নের উত্তর যেই অংশে পেয়েছেন তার এর আগে এটা দেখার কোনো প্রয়োজন হবে না। সেকেন্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে need to predict the blank. তার মানে হচ্ছে যে ব্ল্যাঙ্কটা আপনি সলভ করতে চাচ্ছেন সেই ব্ল্যাঙ্কে যে শব্দটা বসবে সেইটা আপনাকে সেলফ প্রেডিকশন করতে পারতে হবে। সেলফ প্রেডিকশন শেখার জন্য আপনি চাইলে আমার ক্লাব ক্লাসে জয়েন করতে পারেন, যেখানে আমি হাতে ধরে আপনাকে প্রেডিকশন শেখাবো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা স্কিল IELTS এর রিডিং সলভ করার জন্য। সো এই যে প্রেডিকশন করার ক্ষমতা সেটা কিন্তু আমার উইথ ক্লুজ এবং উইদাউট ক্লুজ দুইটার ক্ষেত্রেই ইউজ করতে হবে। সো এই বিষয়টা আমরা যেন ভুলে না যাই। প্রেডিকশন দুটি ওয়েতে করা যায়, এই বিষয়টা জানার জন্য আশা করি আমার ফ্রি ক্লাব ক্লাসগুলিতে আসবেন। থার্ড যে বিষয়টা সেটা হচ্ছে ক্লুগুলো ফলো করা সহজ কিনা। এখানে ক্লু বলতে আমরা বোঝাচ্ছি একটা সেন্টেন্সে যেখানে ব্ল্যাঙ্ক থাকে সে ব্ল্যাঙ্কের আশেপাশে আরও অনেকগুলো শব্দ প্রশ্নে থাকে, এই শব্দগুলোর সিনোনিম বা কাছাকাছি মানের অর্থের শব্দ আমাদের প্যাসেজে থাকে। যখন আমরা সলভ করতে যাই তখন এই ক্লুগুলোকে ধরে আমরা লোকেশনটা সঠিকভাবে আইসোলেট করতে পারি এবং সেই শব্দগুলোকে বসানোর চেষ্টা করতে পারি। এইটা যখন আমরা করতে যাই, দেখেন এখানে ক্রস দেওয়া আছে আর এখানে টিক চিহ্ন দেওয়া আছে। That means যখন আপনি উইথ ক্লু সলভ করতে যাচ্ছেন তখন এই ক্লু ফলো করাটা খুব একটা ইজি না। এর কারণ হচ্ছে আপনার সেন্টেন্সের কনস্ট্রাকশন। সাধারণত উইথ ক্লুজ প্যাসেজ 3-তে এসে থাকে এবং এখানে যে সেন্টেন্সগুলো থাকে এগুলো আমাদের পড়ে বুঝতে একটু অসুবিধা হয়। এর কারণ হচ্ছে কনস্ট্রাকশনটা ভিন্ন থাকে।
কেমন? ধরুন আপনার প্রশ্নে একটা সেন্টেন্সের ভার্ব আছে প্রশ্নের শুরুতে, প্যাসেজ ওই ভার্বটা দেখা যাচ্ছে একটা সিনোনিমাস ওয়ার্ড হয়ে চলে আসছে শেষে। তার মানে এই যে কনস্ট্রাকশনটা অপোজিট হয়ে গেল, তখন এই ক্লু ফলো করাটা আমাদের জন্য ডিফিকাল্ট হয়ে যায়, যেটা কিনা অনেকটাই সহজ উইদাউট ক্লুজে। অর্থাৎ প্যাসেজে যে সেন্টেন্স স্ট্রাকচার থাকে কোয়েশ্চেনে ওই রকম সেন্টেন্স স্ট্রাকচারই দেওয়া থাকে, এর ফলে এটা করতে একটু সহজ আমাদের লাগে। ফোর্থ যেটা, সেটা হচ্ছে আমরা ইন্টারনাল মিনিং বুঝতে হবে কিনা, that is এখানে একটা সেন্টেন্সের অন্তর্গত অর্থ বা মেইন অর্থটা বুঝতে হবে কিনা। একটা এক্সাম্পল দিলে বোঝা যাবে। ধরেন বলা হচ্ছে যে বাংলাদেশ ফুটবল টিম খুব একটা ভালো খেলে না, এই সেন্টেন্সটা প্যাসেজে আছে, আর তাহলে কোয়েশ্চেনে থাকবে যে বাংলাদেশ ফুটবল টিমকে আরও উন্নতি করতে হবে। এই দুইটা কিন্তু ওয়ার্ডে মোটেও একই রকম না, কিন্তু অর্থ সেম। এই যে ইন্টারনাল মিনিংগুলি, এই ইন্টারনাল মিনিংগুলি আমরা উইথ ক্লুজে পাই, কিন্তু সেটা উইদাউট ক্লুজে খুব একটা থাকে না। অর্থাৎ উইদাউট ক্লুজে ওই একই সেন্টেন্সটা এভাবে থাকবে যে বাংলাদেশ ফুটবল টিমকে আরও ভালো করতে হবে, কোয়েশ্চেনে যদি থাকে তাহলে প্যাসেজে থাকবে বাংলাদেশ ফুটবল টিমকে উন্নতি করতে হবে। সো ভালো এবং উন্নতি যত দ্রুত ক্যাচ করা যায়, খুব একটা ভালো খেলে না আরও উন্নতি করতে হবে, এটাকে কিন্তু অত দ্রুত ক্যাচ করা যায় না। লাস্ট যে জিনিসটা যেখানে পার্থক্য আছে সেটা হচ্ছে আমরা শব্দগুলো সরাসরি ব্যবহার করতে পারবো কিনা। উইথ ক্লুজ দেখেই বুঝতে পারছেন যে সরাসরি প্যাসেজের শব্দ আমরা ব্যবহার করতে পারি না, অর্থাৎ প্যাসেজের সেই শব্দটা পাচ্ছি, ওই শব্দটাকে আমাদের ক্লু থেকে নিয়ে অন্য একটা শব্দ বসাতে হয়। এখানে একটা কমন মিসকনসেপশন হচ্ছে ওই শব্দটার সিনোনিমই বসাতে হবে, এখানে সব ক্ষেত্রে কিন্তু সিনোনিম বসে না। যেমন দেখেন প্রশ্নে যদি থাকে কম্প্রিহেন্ড, তাহলে আপনার প্যাসেজে থাকতে পারে কমপ্লিট আন্ডারস্ট্যান্ডিং। তাহলে যে কম্প্রিহেন্ড অর্থ কমপ্লিট আন্ডারস্ট্যান্ডিং বোঝে না, তার পক্ষে কিন্তু এই ক্লু দিয়ে মিলানোটা অনেকটা টাফ হয়ে যাবে। যে জিনিসটা খুব সহজ হচ্ছে উইদাউট ক্লুজে, কারণ প্রশ্নে যদি আপনি কম্প্রিহেন্ড পান তাহলে এই কম্প্রিহেন্ড কথাটা সরাসরি আপনি ব্ল্যাঙ্কে বসিয়ে দিতে পারবেন। তাই আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে উইথ ক্লুজ এবং উইদাউট ক্লুজকে একই রকমভাবে কিছু কিছু ক্ষেত্রে সলভ করা যায়, বাট বেশিরভাগ ক্ষেত্রেই এরা একই রকমভাবে সলভ করা যায় না, এবং ডিফিকাল্টির ক্ষেত্রে উইদাউট ক্লুজ উইথ ক্লুজের থেকে অনেক বেশি সহজ। সো আশা করি পরিষ্কার প্রিপারেশন এবং ধারণা নিয়ে রিডিং যদি প্রিপারেশন নেন তাহলে আপনার স্কোর বা কাঙ্ক্ষিত স্কোরে পৌঁছতে আপনি খুব দ্রুতই এগিয়ে যেতে পারবেন। যদি রিডিং বিষয়ে কোনো হেল্প লাগে প্রত্যেক রবিবার আমার সাথে ফ্রি ক্লাব ক্লাসে জয়েন করতে পারেন। দেখা হবে নিশ্চয়ই। Take care.